দেয়ালের সৌন্দর্যকে আরো বাড়িয়ে তোলার জন্য এই চমৎকার ওয়ালমেটগুলো আপনারা সবাই খুঁজে বেড়ান, তবে এইগুলো থাকবে আজকে বছরের সেরা ডিসকাউন্ট অফার।
অবশ্যই ভাই, দুই হাজার পঁচিশের ডিসকাউন্ট
মানে আচ্ছা, মানে এটা বছর শেষ করবেন সবচাইতে সেরা দামে দিয়ে।
সেরা দামে দিয়ে।
আচ্ছা, প্রোডাক্ট কোয়ালিটি কি ভালো আছে তো নাকি?
ভাই আগের প্রোডাক্টটাই আমরা আজকে ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি, এই বছর ক্লোজ।
আচ্ছা, এই যে প্রোডাক্টগুলো দেখতেছি সব তো চায়না থেকে ইম্পোর্ট করা আইটেম।
সব চায়না, সব চায়না, হান্ড্রেড পার্সেন্ট চায়না।
ওকে, তো রুচিশীল মানুষের জন্য রুচিশীল কালেকশন কি কি আছে ভাই বলেন?
জি ইনশাল্লাহ। এই একটা প্রোডাক্ট দেখেন ভাই, কতটা গর্জিয়াস।
আচ্ছা,
এই পাথরটা হচ্ছে স্টোনের পাথর, ক্রিস্টাল স্টোনের পাথর, আর বডিটা হচ্ছে মেটালের।
চমৎকার। হ্যাঁ,
এটা এক জাতীয় ফাইবার বোর্ডের উপরে। সাইজটা হচ্ছে ষোলো বাই ছত্রিশ, ষোলো বাই ছত্রিশ।
আচ্ছা, ষোলো বাই ছত্রিশ। আচ্ছা,
আগে আমাদের রেগুলার প্রাইস ছিল এবং আপনাদের ভিডিওতে ছিল পঁয়তাল্লিশশো টাকা, এইটা পঁয়তাল্লিশশো টাকা।
এইটার দাম পঁয়তাল্লিশশো টাকা।
আজকে এক হাজার টাকা ডিসকাউন্ট, অনলি পঁয়ত্রিশশো।
ভাই উপহার হিসেবে সামনের সিজনটা বিয়ে শাদী কিংবা বিভিন্ন ম্যারেজ ডে অনেক কিছুর অনুষ্ঠান থাকবে, উপহার হিসেবে এটা কেমন?
এই জন্য তো ডিসকাউন্ট দিলাম ভাই, যাতে গিফট দিতে পারে মানুষের
আচ্ছা, ওকে, মানে মনের মাধুর্য মিশে উপহার দেন প্রিয়জনকে এই আইটেমটা।
প্রিয়জনকে।
মাত্র দাম কত থাকবে?
এই আইটেম অনলি পঁয়ত্রিশশো, সাইজ হলো ষোলো বাই ছত্রিশ,
আচ্ছা, চার হাজার পাঁচশো টাকা মূল্যের জিনিস পঁয়ত্রিশশো, এক হাজার ইনস্ট্যান্ট নাই,
ইনস্ট্যান্ট নাই, আবার delivery charge free, delivery charge free.
এই দামে delivery charge free. Okay,
আবার হচ্ছে অ্যাডভান্সও করা লাগবে না,
মানে আপনারা এত দামি পণ্য কিনবেন, অ্যাডভান্স করে ধরা খাবেন সেই চান্সও নাই।
সেই চান্সও নেই,
ওকে, সম্পূর্ণ cash on delivery, delivery charge free.
সম্পূর্ণ cash delivery charge free.
Okay, তো আমরা একে একে কালেকশনগুলো দেখাবো। আফরা কালেকশন থেকে আজকে ভিডিওতে আসি।
Afra collection. এই যে আরেকটা কালেকশন
ওকে, আকাশের মেঘ সাথে সমুদ্র, আর পারে কি চমৎকার সমুদ্রের সিন, সুন্দর এই সিনারিও। দাম তাহলে পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো, সাইজটা হলো ষোলো বাই ছত্রিশ,
আচ্ছা ভিউয়ার্স, এখানে প্রত্যেকটা কিন্তু ক্রিস্টাল স্টোন।
ক্রিস্টালের স্টোন। আপনি চাইলে এভাবে টানলেও কিন্তু এটা ছুটবে না ভাই।
ওকে, এগুলো পুরো হচ্ছে
আর আমরা কিন্তু ভাই দীর্ঘদিন আছি আলহামদুলিল্লাহ, শুধু হচ্ছে আমরা ইউটিউবের লাইনে আছি পাঁচ বছর, কিন্তু আমাদের ব্যবসার বয়স পঁচিশ বছর আলহামদুলিল্লাহ।
ওকে, খুব চমৎকার চমৎকার কালেকশন থাকবে। পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। আপনার পছন্দের সিনারিও আমরা আজকে আপনাদেরকে দিয়ে দিব।
দেন এই যে আরেকটা দেখেন ভাই, এই যে আরেকটা খুবই সুন্দর,
এই যে দেখেন আরো একটা, এইটাও কিন্তু খুবই সুন্দর, অসাধারণ। আপনারা স্ক্রিনশট দিবেন, যেটা চাইবেন সেটাই পাইবেন।
সেটাই পাবেন ইনশাল্লাহ।
ওকে,
দেন হচ্ছে এই যে আরেকটা,
এই যে আরেকটা।
এগুলা বছর শেষে আবার বলে না যে ভাই আমাদেরকে আরেকটা দেন, কিন্তু তখন আবার দামটা ওরকম চলে যাবে।
ওকে, আচ্ছা, এই অফার যেটা দিলেন এটা কত দিনের জন্য দিচ্ছেন?
শুধু ডিসেম্বর, ডিসেম্বর পর্যন্ত
আচ্ছা, ডিসেম্বর মাস শেষ, ছাব্বিশে পড়বে তো শেষ।
শেষ শেষ। আর প্রোডাক্ট যতক্ষণ আছে ডিসেম্বর পর্যন্তই থাকবে, দেখা গেছে আমার স্টক থাকাকালীন পাবে।
ওকে, স্টক থাকাকালীন। ওকে, অনলি পঁয়ত্রিশশো টাকা।
অনলি পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা।
অনেকদিন পর আফরা কালেকশনের এই ভিডিওতে আসলাম। আসলে এত কালেকশন অনেকদিন ধরে দেখানো হয় না।
এই যে দেখেন এই আরেকটা, এটা হচ্ছে আপনি যদি আপনার কর্নারে লাগান অথবা কোনো পিলারে লাগান, লাগাইতে পারবেন।
হ্যাঁ, ওকে, এইটা দেখেন পাখির পালক, এটার সাথে এত সুন্দর সিনারি, খুব সুন্দর।
পাখির পালক খুব সুন্দর, তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা। ওকে, এগুলো তো ভাঙার কোনো চিন্তা ভাবনা নাই নাকি?
দেন হচ্ছে না না ভাঙ্গা ফাটার কিছু না, এটা ভাঙ্গা ফাটার তো ভাই কিছু না, এটা তো সম্পূর্ণ মেটাল, এটা ভাঙ্গা ফাটার কিছু নাই তো, কোনো গ্লাসও না, ভেঙে যাবে না।
ওকে, আর কোনো গ্লাসও নাই যে যাত্রাপথে ভেঙে যাবে।
ওকে, পঁয়ত্রিশশো টাকা।
একই দাম থাকতেছে পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
ওকে,
আমরা অডিয়েন্সদের সুবিধার্থে কিছু প্রোডাক্ট এভাবে লাগিয়ে রাখছি, দেখেন আপনি, এই যে আরেকটা কালার,
এই যে দেখেন এখান থেকে কিন্তু, আর সিনারির বিষয়টা দেখলাম ভাই, যত দূর থেকে দেখি তত ভালো লাগে।
ততই ভালো, তত ভালো লাগে। এই যে আরেকটা দেখেন, সাইজটা সেমই থাকতেছে ষোলো বাই ছত্রিশ, আলাক্সা।
ওকে ওকে, এটা তো আল আকসা। ওকে ওকে,
দেন এই যে এটাও একই দাম থাকতেছে ষোলো বাই ছত্রিশ, দাম পঁয়ত্রিশশো টাকা।
হুম,
এটাও সেম দাম থাকতেছে ষোলো বাই ছত্রিশ, পঁয়ত্রিশশো টাকা।
এখানে আপনার একটা স্ক্রিনশট রাখতে পারেন।
স্ক্রিনশট রাখতে পারেন। ওইদিকে দেখেন আপনি একটা মালদ্বীপের একটা দৃশ্য রাখছি আমরা, সেম দাম থাকতেছে পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ,
সাইজটা হলো ষোলো বাই ছত্রিশ।
ওকে
আমাকে শুধু সাইজটা মেনশন করবেন যে ভাই আমি কোন সাইজটা নিব, আমাকে সাইজটা
ভাই, ষোলো বাই ছত্রিশ দেখেছিলাম, কত দাম?
কত দাম, হ্যাঁ
পঁয়ত্রিশশো, একটা টাকা বেশি আসবে না যদি আপনি ডিসেম্বরের ভেতরে অর্ডার করেন।
অর্ডার করেন।
ওকে, হুম,
আচ্ছা আমরা একটু বড়ের মধ্যে চলে যাই। এটা হচ্ছে তেতাল্লিশ বাই বিশ, এটা একটা স্ট্যান্ডার্ড সাইজ,
আচ্ছা, তেতাল্লিশ বাই বিশ।
তেতাল্লিশ বাই বিশ। এই প্রোডাক্টটা আমাদের রেগুলার প্রাইস ছিল আট হাজার টাকা।
আচ্ছা,
দেন হচ্ছে আমাদের ইউটিউবে হাজার হাজার ভিডিও আছে, আট হাজার টাকা। আজকে কিন্তু তিন হাজার টাকা ডিসকাউন্ট,
তিন হাজার টাকা ছাড়,
তিন হাজার টাকা ছাড়, অনলি পাঁচ হাজার, free, Free, কিছুই লাগবে না, কিছুই লাগবে না।
delivery charge advance. ওকে, লাগবে না, লাগবে না অ্যাডভান্স লাগবে না, ডেলিভারি চার্জ পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো না, পাঁচ হাজার টাকা।
অন পাঁচ হাজার, পাঁচ পাঁচশো না, পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা।
ওকে, আমরা এটার কালেকশনগুলো এক একে দেখাবো, কালারগুলো দেখবেন, ভালো লাগবে অর্ডার করবেন।
এবং খুবই সুন্দর ভাই, এরকম একটা টপ লাগায় রাখলেন আপনি, দেয়ালে লাগাবেন, অনেক গেস্ট এসে আপনাকে প্রশ্ন করবে যে ভাই দেয়ালের মধ্যে আপনি এইভাবে টপ লাগালেন কিভাবে, এত সুন্দর দেখেন আপনি, একদম জীবন্ত।
ওকে, ইয়েস, মানে একবারে জীবন্ত কিন্তু।
সেম দাম থাকতেছে আপনার পাঁচ হাজার টাকা। সাইজটা হলো তেতাল্লিশ বাই বিশ।
শোরুমেও কিন্তু আসার সুযোগ রয়েছে, ঢাকা নিউ মার্কেট এরিয়াতে আসবেন আপনারা।
যারা
আপনারা চলে আসবেন ঢাকা কলেজের পাশের গেট, চন্দ্রিমা সুপার মার্কেট, এক নম্বর গলি, তিরাশি পঁয়ষট্টি ছিয়াশি।
এই যে দেখেন,
এই যে দেখেন চমৎকার, শীতকালে গাছের পাতা ঝরে যায়, পরে আস্তে আস্তে হয়, এই সিনগুলো কিন্তু অনেকের ভালো লাগে।
এই যে চমৎকার, সাইজটা হলো তেতাল্লিশ বাই বিশ, দেন তেতাল্লিশ বাই বিশ।
তেতাল্লিশ বাই বিশ, ওই মোটামুটি একটা তেতাল্লিশ ইঞ্চি টিভির জায়গায় নিবে, তবে সাইজ পুরুত্বটার জায়গায় বিশ ইঞ্চি থাকবে।
হ্যাঁ, এই যে আরেকটা
এই যে দেখেন
সেম দাম থাকতেছে পাঁচ হাজার টাকা। সাইজটা হলো তেতাল্লিশ বাই বিশ।
খুবই সুন্দর, খুবই সুন্দর।
খুবই সুন্দর, খুবই সুন্দর।
আর এইখানে এইটার ভেতরে দেখেন স্টোন কিন্তু এই জায়গায় কাজ বেশি, এর জন্য অনেকে ভাবতে পারেন দাম বেশি, অ্যাকচুয়াল পরিমাণ না, যা বলা হচ্ছে তাই Fixed rate.
না, সেম দাম থাকতেছে তাই। এবং হচ্ছে শরীফ ভাইয়ের কথা কাজে প্রোডাক্টে হান্ড্রেড পার্সেন্ট মিল পাবেন আপনি।
দেখেন
সেম দাম থাকতেছে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা,
পাঁচ হাজার টাকা, তিন হাজার টাকা ছাড়, সুবর্ণ সুযোগ।
তিন হাজার টাকা ডিসকাউন্ট। দেন এই যে আরেকটা
এই যে দেখেন ফুলের টপ।
দেখেন, কোনোটার সাথে কোনোটা মিলবে না ভাই, এত সুন্দর দৃশ্য, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া, এত সুন্দর সুন্দর দৃশ্য। এগুলো কিন্তু আমাদের রেগুলার প্রাইস ছিল আট হাজার টাকা, আপনি এখনো বিভিন্ন পেজে গেলে দেখবেন সাত হাজার টাকা। তারপরে আমরা ডিসকাউন্ট দিচ্ছি, আমরা একেবারে ডিসকাউন্ট, যেটা হচ্ছে না বললেন হয় ব্যবসাও করতে পারবেন না।
তাহলে তো ভাই কেউ পাইকারি নিয়ে ব্যবসাও করতে পারে যে দাম দিছেন
পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। ওকে, আপনারা ভিডিওটা শেয়ার করে দেন প্রিয়জনের কাছে, কোনটা ভালো লাগে অর্ডার করে ফেলেন ঘরে বসে।
দেন এই আরেকটা একই দাম থাকতেছে পাঁচ হাজার টাকা।
ওকে, তবে ভাই এই অ্যাডভান্স ছাড়া ডেলিভারির অফারটা দিয়ে ভালো করছেন। বর্তমান সময় অনেকে ফ্যামিলি নিয়ে ঘর থেকে বেরোতেই চায় না, একটু ভেজাল মনে করে, তাদের জন্য এটা খুব ভালো।
চাই না, হ্যাঁ, আরে রিস্ক থাকে। তবে আমাদের আফরা কালেকশনের কিন্তু আলহামদুলিল্লাহ অনেক অডিয়েন্স, আল্লাহ শুক্রিয়া।
হুম,
অনেকে আছে যে শরীফ ভাই টাকাটা দিয়ে দিলাম আপনি পাঠাই দেন। আর আফরা কালেকশন আজকে তৈরি হয় নাই, বিশ পঁচিশ বছর গড়তে গড়তে তৈরি হয়েছে।
আচ্ছা আচ্ছা,
আর নিউ মার্কেটের মতো তিন চারটা শোরুম নিয়ে আলহামদুলিল্লাহ এই জায়গা পাঁচশো এক হাজার টাকা মারার মতো লোক চান্স নেই।
ওকে, মেরে খাওয়ার কোনো চিন্তা নাই। তবে আমি আমার অডিয়েন্সদেরকে রিকোয়েস্ট করব, যারা ভিডিওটা দেখতেছেন, এই প্রোডাক্ট যাওয়া আসার একটা খরচ আছে, যারা কনফার্ম হবেন তারাই অর্ডার করবেন, যাওয়ার পরে ফেরত দিবেন না।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট কম।
আর যদি ফেরত দিতেই হয় আপনি ডেলিভারি চার্জটা দিয়ে দেন, যাতে এরকম ব্যবসায়ীদের কোনো ক্ষতি না হয়।
এই যে আরেকটা,
অফারের প্রোডাক্ট অবশ্যই একটু সোজা করে ধরেন, আমরা পালকটা একটু সুন্দর করে দেখি।
এই যে দেখেন, এই যেটা দেখেন পালকটা
এই যে দেখেন, অসাধারণ অসাধারণ।
কত সুন্দর
এখানে আরো প্রচুর পরিমাণে এরকম সিনারি রয়েছে, কেউ যদি প্যাকেজ নিতে চান সেটাও দেওয়া যাবে। এইটার ভেতরে দেখেন একটু গোল্ডেন, খুবই সুন্দর, অসাধারণ।
গোল্ডেন, খুবই সুন্দর, খুবই সুন্দর। এবং এই দৃশ্যটা ভাইয়া যত দূরে রাখবেন আপনি ততই ভালো লাগবে, যত দূরে রাখবেন তত।
সেটাই দেখতেছি, মানে সিনারি যত দূরে রাখা হয়
আর আর আপনি এগুলো যদি শুকনা কাপড় দিয়ে পরিষ্কার করেন সবচেয়ে ভালো, সবচেয়ে ভালো হলো শুকনা কাপড় সংরক্ষণ।
তাহলে মানে সংরক্ষণ করা যাবে ভালোভাবে।
এই যে আরেকটা দেখেন কত সুন্দর, অনলি পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকা, তেতাল্লিশ বাই বিশ, পাঁচ হাজার টাকা।
এই যে দেখেন চমৎকার, পাঁচ হাজার টাকায়, তেতাল্লিশ বাই বিশ, অনলি পাঁচ হাজার টাকায়।
দেন হচ্ছে এই যে আরেকটা দেখেন, তেতাল্লিশ বাই বিশ, তেতাল্লিশ বাই বিশ, অনলি পাঁচ হাজার টাকা।
ওকে, খুবই চমৎকার।
আচ্ছা, আমরা কিছু প্রোডাক্ট দেখাচ্ছি। এই প্রোডাক্টটা হচ্ছে আগে আমাদের সেট ছিল, সেট ছিল একুশ হাজার টাকা, দেন পরে আসছে আমাদের পনেরো হাজার পাঁচশো টাকায় সেটটা, তিন পিস।
আচ্ছা আচ্ছা, ওকে, সেটটা তিন পিস। ওকে,
আজকে কিন্তু ডিসকাউন্ট থাকবে ধামাকা।
আজকে কি সিঙ্গেল না পুরো প্যাকেজে?
Single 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 এখন আপনি যে কটা ভালো লাগে নেবেন।
single. আচ্ছা,
আপনি এই প্রোডাক্টটা আপনার কাছে যাবে এরকম পলি পাবে, আপনি পলিটা খুলবেন তখন গ্লেজ বেরিয়ে আসবে।
হুম হুম,
এই যে দেখেন,
আসলে রক্ষণাবেক্ষণ এইভাবেই করতে হয়, যতনে রতন মিলে কথা আছে না, আপনি যতদিন যত্ন করবেন আপনারটা এরকম চকচকেই থাকবে।
এইভাবেই করতে হয়। আপনি যখন হ্যাঁ চকচকে করবে। এটা সাইজটা হচ্ছে আপনার চব্বিশ বাই বত্রিশ, স্ট্যান্ডার্ড একটা সাইজ, অনলি চার হাজার, অনলি চার হাজার।
আচ্ছা, এটা কিন্তু সাইজটা খুব সুন্দর। আচ্ছা, এটার দাম কত আসবে? চার হাজার টাকা। ওকে, আমি কিন্তু শরীফ ভাইকে বেশি দেখাচ্ছি না, পণ্যই বেশি দেখাইতেছি।
না পণ্য দেখান, শরীফ ভাইয়ের দেখানোর দরকার নাই।
ওকে,
আফরা কালেকশন চার্জ দিলে শরীফ ভাই আসবে, এটা সবাই জানে। আপনি পণ্যই দেখান। এই যে খুবই সুন্দর, অনলি চার হাজার,
দেখেন খুবই সুন্দর, ঠিক আছে। আর এগুলো সবকিছু imported item।
Hundred percent Chinese. এই যে আরেকটা দেখেন, কোনোটার সাথে কোনোটা মিলবে না, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া।
এই যে, আচ্ছা, আমরা সবগুলোতে পলি খুলতে পারছি না, তবে কারো যদি এরকম নোঙ্গর করা নাও দরকার পড়ে আপনারা একটু স্ক্রিনশট দিবেন যে ভাই এটা ফুল পিকটা দেন, ওনার কাছে ডিজিটাল পিক আছে, থ্রি ডি পিক আপনাদেরকে দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ সেটা দিয়ে দিব। জি, এই যে
ওকে, তাহলে কত দাম?
চব্বিশ বাই বত্রিশ, এটার দাম হচ্ছে অনলি চার হাজার, চার হাজার টাকা, রিজনেবল,
চার হাজার টাকা। রিজনেবল ভাই, রিজনেবল, অনেক রিজনেবল।
অনেক রিজনেবল। দেন
এটা আফরা কালেকশনের ইতিহাসে সবচেয়ে সেরা ডিসকাউন্ট।
সেরা ডিসকাউন্ট, তাও ডিসেম্বর পর্যন্ত, ডিসেম্বরের পঁচিশে শেষ।
এই যে এখানে কাবা না, কাবা শরীফের ছবি আছে, চার হাজার টাকা।
কাবা চার হাজার টাকা।
ওকে,
দেন হচ্ছে কাবার মধ্যে এ আর একটা দৃশ্য আছে,
এই যে দেখেন হাজিগণ রাতে একত্রিত হয়ে গিয়েছে,
একই দাম থাকতেছে চার হাজার টাকা।
চার হাজার টাকা। খুবই চমৎকার, খুবই সুন্দর।
খুবই চমৎকার, খুবই গর্জিয়াস। এক একটা পাথর স্টোন গুলার কোয়ালিটিটা দেখেন ভাই, আপনি যদি ক্লোজ দেন
হ্যাঁ, এই স্টোনগুলো দেখেন ক্লোজলি যদি দেখাই, এগুলো টেনে উঠাইতে পারবেন না। এটা আপনার উঠাইতে যদি মনে চায় না, আমার মনে হয় তা ওই যে ভাঙতে হবে।
ভাঙতে হবে, ভাঙতে হবে।
হ্যাঁ, তো আসলে এরকম তো আর কেউ করবেন না, এত সুন্দর জিনিস।
চার হাজার টাকা,
টেনশন করেন না যে চিনির দানার মতো খুলে পড়বে কিনা, আসলে এরকম কিছু না।
অনলি চার হাজার টাকা।
ঠিক আছে,
দেন এই যে আরেকটা একই দাম থাকতেছে, শুধু দৃশ্যটা দেখাই এদিক থেকে
কোনো অ্যাডভান্স লাগবে না, ডেলিভারি চার্জ ফ্রি। এটা একটা চমৎকার সুযোগ কেনাকাটার জন্য।
চমৎকার। এবং হচ্ছে এই অফার আফরা কালেকশনের ইতিহাসে বিশ পঁচিশ বছরের ইতিহাসে এই অফার মাত্র এবছরে আসলো,
ওকে, মানে এত বড় ডিসকাউন্ট হয় না।
এত বড় ডিসকাউন্ট হয় না কখনোই।
ওকে, চাইলে তো এগুলা কেউ সেট আকারে চারটাও নিতে পারে একসাথে, তিনটা।
এই যে আরেকটা, চারটা দশটা ছয়টা যে যেটা ভালো লাগে নিতে পারবে, দামটা ওটাই থাকবে। কারণ আগে আমাদের ছিল একুশ হাজার টাকা আপনাদের ভিডিও, তারপরে আসছিল ডিসকাউন্ট দিয়ে উনিশ হাজার পাঁচশো, পরে আসছে পনেরো হাজার পাঁচশো, দেন
হুম, এবার একবার সিঙ্গেল পিস চার হাজারের যতগুলা নেন।
যেই কটা ভালো লাগে আপনার বারো হাজার টাকা।
ওকে, তাহলে তিন পিস নিলে এবার বারো হাজার টাকা চলে আসবে। আচ্ছা,
তার মানে কত পরিমাণ ডিসকাউন্ট আসছে। এই যে আরেকটা দেখেন, এখন অনেকে বলতে পারে ভাই এত বড় ডিসকাউন্ট দিয়ে দিলেন, আসলে চায়না প্রোডাক্ট যখন আসে একসাথে চলে আসে সব,
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুযোগ থাকে কিছু কিছু সময়, সুযোগ সবসময় থাকে না।
সুযোগ থাকে না না।
আপনাদের ওই ভিডিওটা একটা সুযোগের ভিডিও।
এই যে এই যে আরেকটা,
ওকে, এই এই পাশে দেখেন এই যে আরেকটা অসাধারণ।
এই যে আরেকটা,
ওকে, তো ভাই অর্ডার করার জন্য শুধু নাম, ঠিকানা, অ্যাড্রেস।
শুধু নাম ঠিকানা অ্যাড্রেস। আর আমাদের মার্কেটে একটু নেটওয়ার্কের একটু প্রবলেম হয়, আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে একটু যোগাযোগ করবেন, সবসময় আমরা ইনশাল্লাহ অ্যাক্টিভ আছি।
হ্যাঁ, ওকে, তো যারা আজকে ভিডিওটা দেখলেন, এরকম আরো বড় সিনারি যদি প্রয়োজন পড়ে, এই যে বিশাল বড় scenery,
এই যে মসজিদুল আকসা, এইটা আগে আমাদের রেট ছিল হচ্ছে আপনার সতেরো হাজার টাকা, অ্যান্ড ডিসকাউন্ট হচ্ছে অনলি দশ হাজার, দশ হাজার তাও আছে চার পিস
হ্যাঁ দশ হাজার। ওকে, তো এরকম এক্সক্লুসিভ আইটেমও যদি নিতে চান স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আরও অনেক আইটেম আছে, সরাসরি আসবেন চন্দ্রিমা সুপার মার্কেট, গলি নাম্বার এক, দোকান নাম্বার তিরাশি পঁয়ষট্টি ছিয়াশি, Afra collection.
Afra collection.